মেঘটা সেই সন্ধ্যে থেকে ঘন কালো করেছিল। কেমন একটা গুমসানি ভাব চারিদিকে। অবশেষে বৃষ্টিটা বেশ জোরেই নামলো। টেবিলে কিছু দরকারি কাগজপত্র নিয়ে বসেছিল সৌমেন। ঘাড় ঘুরিয়ে দেওয়াল ঘড়িতে সময়টা দেখল সে। বাজছে তখন দশটা চুয়াল্লিশ। নটা বাইশের ট্রেনটাই ফেরার কথা ছিল দোয়েলের, ওটাই তো শেষ ট্রেন। তা সেই ট্রেনও তো বহুক্ষণ চলে গেছে। এরপর আসতে গেলে তো তাকে ট্রেকার ভাড়া করে আসতে হবে। কিন্তু সন্ধ্যের পর কি এখানে ট্রেকার আসবে বলে তো মনে হয় না। না, আর মোটেই ধৈর্য ধরে থাকতে পারছে না সৌমেন। সেই সন্ধ্যা থেকে দোয়েলকে সে ফোনে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সেই একই উত্তর, not reachable. ব্যাপারটা যে কি যে হলো কিছু বোঝা যাচ্ছে না। এখন কি করা উচিত সে সিদ্ধান্তটুকু নিতে পারছে না সৌমেন। মোবাইলটা চার্জে বসাতে গিয়ে সৌমেন লক্ষ্য করে রজনীগন্ধার ফুল কটা টেবিলে পড়ে রয়েছে। দোয়েল রজনীগন্ধা খুব ভালোবাসে। একজনকে দিয়ে শহর থেকে আনিয়েছিল সৌমেন। স্কুল থেকে ফেরার সময় সে নিয়ে এসেছে, কিন্তু স্কুল থেকে ফিরতেই দেখে দরজায় তালা। ফোন করতে যাবে ঠিক তখনই একটা বাচ্চা এসে চাবিটা দিয়ে যায় সৌমেনের হাতে। কিছু জিজ্ঞাসা করার আগেই ছুটে পালায় ছেলেটা। অবশ্য সে পালিয়ে যাবেই বা না কেন, সৌমেনের সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক কারুর নেই। অথচ মাত্র দুই বছরেই দোয়েলের সঙ্গে সবার মেলামেশা আছে। এখানকার বেশিরভাগ মানুষই নিচু শ্রেণীর। কাছাকাছি চা বাগানগুলোতে খেটে খাওয়া মানুষ তারা। শিক্ষার আলো এখানে এখনো এসে পৌঁছয়নি। হয়তো কপাল দোষে এখানকার একটা প্রাইমারি স্কুলে সাত বছর চাকরি করছে সৌমেন। অনেক ছোটতে সৌমেনের বাপ মা মারা যায়, তারপর আত্মীয় স্বজনের দয়াতে সে বড় হয়ে ওঠে, আর এখন সে এখানে থাকে। তার খুব একটা অসুবিধা হয় না, একলা নিরিবিলিতে সে দিব্যি আছে। কিন্তু শহরে বড় হওয়া মা বাবার আদরের একমাত্র মেয়ে দোয়েল এখানে এসে যে থাকতে পারবে তা মোটেই ভাবতে পারেনি সৌমেন। শুধু কি আর থাকা, এখানকার মানুষগুলোর সঙ্গে সে এমনভাবে মিশে গেছে যে তারা তাকে শহরে দিদিমণি বলে ডাকে।
ঘরের তালা খুলে বাড়িতে ঢোকে সৌমেন। বাড়ি বলতে ওই টিনের চালের দুটো কামরার একটু মাথা গোঁজার ঠাঁই। এখানে বাড়ি ভাড়া পাওয়ার মতো বাড়িই নেই। এতটুকুই যে পেয়েছে তাই অনেক। ঘরে ঢুকে দেখেছিল টেবিলের খাবার জল সব ঢাকা দেওয়া আছে। খিদেও পেয়েছিল বেশ। খেয়ে নিয়ে দোয়েলকে ফোন করেছিল সৌমেন। মংলুর বউকে নিয়ে নাকি শিলিগুড়ি গেছে ডাক্তার দেখাতে। খুব ভিড় ডাক্তারখানায়, ফিরতে দেরি হলে চিন্তা না করতে বলেছিল। আর এটাও বলেছিল যে শেষ ট্রেনে সে ফিরবে। কিছুদিন আগেই দোয়েলের মুখেই শুনেছিল যে মংলুর বউটা নাকি খুবই অসুস্থ, দিন দিন কেমন যেন সে হয়ে যাচ্ছে। কিন্তু এখানকার মানুষের ধারণা যে ওকে জিনে ধরেছে। কিছুদিন আগে চা বাগানের এক বুড়ি শ্রমিক পাহাড়ের খাদে পড়ে মারা গেছে। সেই বুড়ি নাকি এসে চেপে ধরেছে মংলুর বউকে। ওঝা তাবিজ কত কি দেখানো হয়েছে, কিন্তু কিছুতে কিচ্ছু হয়নি। এসবের মধ্যে থেকেও সৌমেন ঘটনা ভুলে গিয়েছিল, কিন্তু দোয়েল ভুলেনি। সমস্ত মানুষকে উপেক্ষা করে সে শহরে নিয়ে গেছে তাকে ডাক্তার দেখাতে। সৌমেন টেবিলে বসে এটা সেটা ভাবতে ভাবতেই কখন যে তার চোখটা লেগে গিয়েছে সে বুঝতেই পারেনি। একটা এক্সপ্রেস ট্রেনের আওয়াজে তার ঘুমটা ভেঙে গেল। সে যেখানে থাকে স্টেশন তার দূরত্ব খুব একটা বেশি নয়, কিন্তু এক্সপ্রেস ট্রেন তো থামে না এই স্টেশনে। আজ যেন থামলো মনে হচ্ছে ট্রেনটা। হঠাৎ তখনই কোথাও কাছে পিঠে কড়কড় শব্দে বাজ পড়ল, আর অন্যদিকে এক্সপ্রেস ট্রেনটা স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। হঠাৎই বুকের মধ্যেটা কেমন যেন করে ওঠে সৌমেনের। সেদিন স্কুল থেকে এসেই দেখে মৈনাক দাঁড়িয়ে আছে তার বাড়ির সামনে। সৌমেনের ছোটবেলাকার বন্ধু সে, সেই প্রাইমারি স্কুল থেকে। সাইকেল থেকে নেমেই জড়িয়ে ধরেছিল দুইজন বন্ধু দুইজনকে। সারা সন্ধে তারা কতই গপ্প করেছে, আড্ডা দিয়েছে। সৌমেনের এই অগোছালো ঘরটাকে নিজে হাতে সাজিয়ে দিয়েছিল সে। দোয়েলের বাড়ির লোক সৌমেনের সঙ্গে সম্পর্ক মেনে নিতে পারেনি, কিন্তু দোয়েলও তাকে ছাড়া কাউকে বিয়ে করবে না। বাড়ি থেকে পালিয়ে আসবে দোয়েল কাল সকালে। নিউ জলপাইগুড়ি স্টেশনে সৌমেন ধরে নেবে তাকে। এরপর থেকে শুরু হবে তাদের পথ চলা।
এমন দিনে প্রিয় বন্ধুকে পাশে পেয়ে বেশ ভরসা পেয়েছে সৌমেন। সেদিন সন্ধ্যে থেকে কারেন্ট ছিল না, কিন্তু মোমবাতি বা কতক্ষণ জ্বলে, তাই একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিয়েছিল তারা। সেই দিনও বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছিল আর জানালার কাছে দাঁড়িয়েছিল মৈনাক। তাকে বেশ উদাসীন লাগছিল। সে নিজেই বলেছিল, জানিস তো আমারও বিয়ের কথাবার্তা চলছে। সৌমেন শুনেই লাফিয়ে উঠেছিল। সে বলেছিল, কোথায় রে, কার সঙ্গে, কবে? কিন্তু মৈনাক বলেছিল, বিয়েটা হবে না। কেমন অদ্ভুতভাবে সৌমেনের চোখের দিকে তাকিয়ে বলেছিল, ও তো তোকে ভালোবাসে। কিছু বুঝতে পারার আগেই সেই ঝড় বৃষ্টির রাতে মৈনাক দরজা খুলে বাইরে বেরিয়ে গিয়েছিল। তার পেছন পেছন ছুটেছিল সৌমেনও। স্টেশনের দিকে গিয়েছিল মৈনাক। সৌমেন পেছন পেছন তাকে অনেক ডাকার চেষ্টা করেছে। তাকে এও জিজ্ঞাসা করেছে সে এত রাতে স্টেশন কেন যাচ্ছে। আর তখনই রেল লাইনে একটা এক্সপ্রেস এসে থামে। অত রাত্রে এক্সপ্রেস আসার কথাই নয়, কিন্তু সেই এক্সপ্রেসে উঠে পড়ে মৈনাক। আর উঠে পড়ার পরই জানালা দিয়ে এসে বলেছিল, দোয়েলকে ভালো রাখিস। এই ঘটনার কোনো কারণই খুঁজে পায়নি সৌমেন, কিন্তু সে যথেষ্ট বুঝেছিল যে মৈনাকের সঙ্গে দোয়েলের বিয়ে ঠিক হয়েছিল। কিছুদিন পরে এক বন্ধুর কাছে শুনেছিল মৈনাক তখন লাদাখে পোস্টিং ছিল, বিয়ের পাকা কথা বলতে নাকি বাড়ি এসেছিল। আর বাড়ি থেকে লাদাখে ফেরার পথেই ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায় মৈনাক। প্রিয় বন্ধুর না থাকার যে কষ্ট তা পেয়েছিল সৌমেন। মৈনাকের যেদিন অ্যাক্সিডেন্ট হয়, সে যেদিন মারা যায়, সেই তারিখটা ছিল একুশে জুলাই দু হাজার চোদ্দ। কিন্তু সৌমেন সেই রাতের কথা দোয়েলকে কখনোই বলেনি। এইসবই গভীরভাবে ভাবছে সৌমেন। হঠাৎই দরজায় কড়া নাড়ার আওয়াজ পেল। বাইরে দোয়েলের গলা পেয়ে তাড়াতাড়ি দরজা খুলে দেয়। পুরো ভিজে গেছে সে। ঘরে ঢুকতে ঢুকতে দোয়েল বলে চলেছে, ওহ বাপ্পা, মলুয়ার বউটাকে একবারে দিয়ে এলাম বুঝলে, ওই জিনটিন কিচ্ছু নয়, তাই অ্যাকিউট অ্যানিমিয়া আন্দাজ করেছিল ডাক্তারবাবু, রক্ত পরীক্ষা করতে দিয়ে এসেছি, কাল রিপোর্ট দেবে। একটু রাগ রাগ করেই জানতে চাই সৌমেন, তা এত রাতে এলে কি করে?
আর বলো না, আজ উনি না থাকলে যে কি করে আসতাম কে জানে। স্টেশনে যখন পৌঁছলাম দেখি গিয়ে শেষ ট্রেন তো চলে গিয়েছে। কি করব ভাবছি, তখনই ওনার সঙ্গে দেখা। উনি নাকি এখানেই আসছেন তোমার কাছে। উনি বললেন আজ নাকি এক্সপ্রেস ট্রেনও সব স্টেশনে থামবে। তখনই অধৈর্য হয়ে সৌমেন জিজ্ঞাসা করল, কি উনি? উনিটা কে বলো তো? আরে তোমার প্রাণের বন্ধু মৈনাক। আর বলো না, আমি তো প্রথমে চিনতেই পারিনি, তারপর উনি পরিচয় দিতেই ওকে চিনতে পারলাম। ওর ছবি তো তোমার অ্যালবামে কত দেখেছি, তাই না? হাসি হাসি মুখ করে দোয়েল দরজার বাইরে কাকে ডাকতে চাই। কি হলো, আর কতক্ষণ লুকিয়ে থাকবেন বাইরে? আসুন, ভেতরে আসুন। ততক্ষণে সৌমেনের হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে, সব যেন এলোমেলো হয়ে যাচ্ছে তার। বাইরে কিন্তু কেউ নেই। হ্যারিকে নিয়ে বাইরে বেরিয়েও কাউকে দেখতে পাওয়া গেল না। দোয়েল সমানে বলে চলেছে, কি অদ্ভুত, তুমি তুমি বিশ্বাস করো উনি আমার সঙ্গে এসেছেন, আমাদের বাড়ি আসছিলেন উনি, কত গল্প করলেন তোমাদের ছোটবেলার। আচ্ছা, আমি মিথ্যে বলবো কেন তোমায় বলো তো? তোমার বিশ্বাস না হলে তুমি মঙ্গলুর বউকে জিজ্ঞাসা করো কালকে। দরজাটা বন্ধ করে দোয়েলকে টেনে ঘরে ঢুকিয়ে নেয় সৌমেন। দোয়েল যে মিথ্যে বলছে না বেশ বুঝতে পারছে সে। কেমন যেন ভয় ভয় করছে তার। এমনটা তো আগে কখনো হয়নি। দুহাতে শক্ত করে বুকে জড়িয়ে ধরে দোয়েলকে, আর কোথাও একা একা যেতে দেবে না দোয়েলকে। তখনই কারেন্টটা চট করে এসে পড়ল। টিউবের আলোয় চোখে টেবিলে রাখা ডিজিটাল ডেট ক্যালেন্ডারটাই তখন জ্বলজ্বল করছে। আজকের তারিখটা ছিল একুশে জুলাই, মৈনাকের সেই মৃত্যুদিন।